নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতে একটা পেয়ারা গাছ, টবে ছোট্ট পেয়ারা গাছ, তাতে পেয়ারা ধরে আছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। এই পেয়ারা গাছের পরিচর্যা, তারপরে বর্ষার আগে কি তো আপনাদেরকে যত্ন নিতে হবে, কি কি করতে হবে, তার সমস্ত পুরো বিষয়টা নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আমি সুপ্রিয়া, আমার ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাই ভিডিওটা শুরু করছি। দেখুন পেয়ারা, এই ঝড় গেল, ঝড়ে কিছু ডালপালা ভেঙে গেছে পেয়ারা গাছে, গাছটা খুব ঝাঁকালো হয়েছিল। আর দু তিনটে পেয়ারা পেড়ে খাওয়া হয়ে গেছে অলরেডি, যেহেতু প্রায় ভেঙে পড়ে গেলাম তুলে। ডাল অনেক ভেঙে গেছে ঝড়ে, বেশ কিছু গাছ আছে, খুবই খারাপ লাগছিল। মানে গাছের সাথে আমরা যেভাবে যত্ন নিই, গাছের সাথে আমরা খুব আন্তরিকভাবে যুক্ত হয়ে গেছি, যার জন্য তোমরা দেখো গাছে ফল, একদিকে আবার ফুল আসছে, দেখতেই পাচ্ছ, আবার কিন্তু ফুল আসছে। দেখো পেয়ারা সাইজ, যে পেয়ারাগুলো খেয়েছিলাম অত্যন্ত মিষ্টি ছিল, খুব ভালো। দেখো তো বন্ধুরা, দেখো মাটিতে কি কি আমরা প্রয়োগ করছি, তাছাড়া কি কি স্প্রে করছি, আর বর্ষার আগে কি বিশেষ যত্ন নিচ্ছি পেয়ারা গাছের, তা আপনারা খুব ভালোভাবে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই প্রত্যেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো বন্ধুরা, মাটিতে তোমরা আমাদের একটা ভিডিও 2-3 দিন আগে আমরা পোস্ট করেছি, দেখবে ভিডিওটা খুবই জনপ্রিয় হয়েছে। সেটা আমরা মিক্স ফার্টিলাইজার নিয়ে একটা ভিডিও বানিয়েছি, যেটা তোমাদের খুবই উপকারে আসবে। আমরাও খুব উপকার পেয়েছি, আমরা আমাদের প্রত্যেকটা ফল গাছে দিয়ে থেকেছি। আপনারা দেখেছেন আমাদের কী কী ফল গাছ ছিল, কী কী ফল গাছ আছে, সবেদা, জামরুল, বেদানা, পেয়ারা, প্রত্যেকটা ফল গাছে কিন্তু আমরা সেই মিক্স ফার্টিলাইজার ব্যবহার করেছি। লেবু, যেমন মুসুম্বি লেবু, প্রত্যেকটা গাছে, ফলের গাছে কিন্তু আমরা এটা ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ এই যে কলার খোসা ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে, তোমাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। এ দেখো, এই মাটিতে এই মিক্স ফার্টিলাইজারটা ব্যবহার করবে। কলার খোসা, কলার খোসাতে প্রচণ্ড পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটা মাটির ক্ষেত্রে খুব উপকারী। আমি মিক্স ফার্টিলাইজারের ভিডিওর সময় বলেছি যে মাটির প্রত্যেকটা উপাদানের ঘাটতি কিন্তু আপনাদের গাছে এফেক্ট করবে, তাই প্রত্যেকটা ঘাটতি পূরণের জন্য আপনাদের জৈবিক সমস্তটাই আপনার জৈবিক প্রসেসে পেয়ে যাবেন। ন্যাচারাল প্রসেসেই প্রত্যেকটা উপাদান আমাদের ন্যাচারাল প্রসেসেই পাওয়া যায়, প্রকৃতিতেই রয়েছে। তাই প্রাকৃতিকভাবে সব কিছু নেওয়ার চেষ্টা করবেন। দেখো দেখো বন্ধুরা, এই যে কলার খোসার সাথে এই যে মিক্স ফার্টিলাইজারটা মেশালাম। তো তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখো, মিক্স ফার্টিলাইজারে যে ভিডিওটা রয়েছে অবশ্যই দেখো। ওখানে কিন্তু আমি প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা জিনিস ডিটেলসে বলে দিয়েছি, প্রত্যেকটা উপাদানে ঘাটতি হলে কি হয় আর প্রত্যেকটা উপাদান আমাদের ঘরেরই ফেলে দেওয়া জিনিস থেকে কীরকমভাবে পাবো। তো আমি সেই প্রত্যেকটা প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানো আছে। তো এই মিক্স ফার্টিলাইজারটা কলার খোসার সাথে আমরা মিশিয়ে মাটিতে দেখো মাটির মধ্যে দিয়ে দেবো। আর মিক্স ফার্টিলাইজার 15 দিন অন্তর অন্তর আপনারা কিন্তু দেবেন, মাসে দুবার দিলেই যথেষ্ট। গাছটা খুবই ঝাঁকালো হয়েছিল, কিন্তু ঝড়ের ক্ষেত্রে ডালপালাগুলো ভেঙে গেছে, পেয়ারা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ফুলও এসেছে।
দেখিয়েছি ওই পাশে ফুল এসছে। দেখো মিক্স উপরে মাটিটা খুঁড়ে নিয়ে এই মিক্স ফার্টিলাইজারটা মিশিয়ে দিচ্ছি। বিভিন্ন কিচেন ওয়েস্ট, তাছাড়া হচ্ছে হাড় গুঁড়ো,
সম্পূর্ণ জৈবিক উপায়, কোনো রাসায়নিক
সম্পূর্ণ জৈবিক উপায়ে, কোনো রাসায়নিক সারে কিচ্ছু নেই।
সার নেই, পটাশ বা ডিএপি কোনো রাসায়নিক সার
হ্যাঁ, পটাশ সার বা ডিএপি কোনো কিচ্ছু দেওয়া নেই, সম্পূর্ণ জৈবিক উপায়ে।
ওর চাহিদা আমরা সম্পূর্ণ।
যা যা গাছের উপাদান লাগে যেগুলো রাসায়নিকভাবে দেওয়া হয় তার প্রত্যেকটা উপাদান কিন্তু আপনারা জৈবিকভাবে পেয়ে যাবেন, আর খুব কম খরচেই কিন্তু পেয়ে যাচ্ছেন। যেগুলো প্রায় জিনিস আমাদের ঘরের মধ্যেই থাকে, দু একটা জিনিস হয়তো আপনাদেরকে নিতে হচ্ছে, রক্তসার, শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, বাদাম খোল, প্রত্যেকটা জিনিস কিন্তু গাছের উপাদানের ক্ষেত্রে দরকার। মাটির উপাদান যত ব্যালেন্স থাকবে প্রত্যেকটা জিনিস তত ভালোভাবে কিন্তু আপনার গাছে এফেক্ট পড়বে, সেরকম ফুল ফল আসবে। গাছের যে ঝরে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, গুটি ঝরে যাচ্ছে, এর প্রত্যেকটা কিসের জন্য হয়? গাছের কিছু ইমব্যালেন্স হচ্ছে। তাই এই ইমব্যালেন্সটাকে কিন্তু আপনার ব্যালেন্স করার জন্যই এই বিভিন্ন কিন্তু উপাদান আপনাকে বজায় রাখতে হবে। যার জন্য আমরা মিক্স ফার্টিলাইজারের যে ভিডিওটা করেছি সেটা অবশ্যই আপনারা দেখবেন। সেই মিক্স ফার্টিলাইজারটা আমরা কিন্তু মাটিতে 15 দিন অন্তর ইউজ করছি, দেখে নিন। দেখো সার দেওয়ার পর একটু জল দিয়ে দেবে, আর যখন মাটিটা হালকা ভেজা থাকবে তখনই সারটা দেবে, আর ওপর থেকে একটু খুঁড়ে দেবে, মাটির সাথে একটু মিক্স করে দেবে।
তো বন্ধুরা দেখতেই পেলে আমরা পেয়ারা গাছে খুব একদম ঘরোয়া যত্ন কিভাবে নিয়েছি, সেরকম কোনো খরচ নেই, একদম আপনারা ঘরেও সেইভাবে যত্ন করুন। আপনারাও এরকম ছোট্ট গাছে টবেই আপনাদেরও খুব পেয়ারা ধরবে। তো আর কিছু জিনিস বলার জন্য বলছি যে যেভাবে প্রসেসটা আপনাদেরকে মিক্স ফার্টিলাইজারে, এটা বারবার বলছি, এটা অবশ্যই আপনারা ফলো করবেন আমাদের ভিডিওতে। আরও আপনাদের যদি কিছু মন্তব্য থাকে বা কোনো মতামত থাকে গাছ সম্পর্কিত, অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে, আমরা প্রত্যেকটা কমেন্টের আপনাদের উত্তর দিয়ে থাকি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের কমেন্ট আমাদের করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর কিছু কোশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে সেটা শেয়ার করবেন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে আর একটা দেখে নিন, পেয়ারা তুলছি, এই যে পেয়ারাটা তুলছি, পেয়ারাটা তুলেছি, দেখো জলে ধুচ্ছি, আমার ছাদেই কল রয়েছে। খাও কেমন
দারুণ মিষ্টি।
দেখো বন্ধুরা, পুরো জৈবিক পদ্ধতিতে ঘরেরই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু গাছের পুষ্টিকর ফল তোমরাও পেয়ে যাচ্ছ। তো তোমরাও লাগাও এভাবে ফলের স্বাদ নাও মিষ্টি মিষ্টি পেয়ারার। তো এখানেই শেষ করব ভিডিওটা। বর্ষাকালের আগে গাছের যত্ন খুব ভালোভাবে নিতে থাকুন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আরও অন্য ফুল এবং ফলের গাছ নিয়ে আমরা পরের ভিডিও আসছি। তো বন্ধুরা এখানেই রাখছি, ভালো থাকবেন।